এটা কী করো তুমি? মা অফিস যাবে না? তুমি যে যে কাপড়ের উপর উঠে বসে আছো, এটা কি ঠিক? কাপড়গুলি নষ্ট হয়ে যাবে না টুনটুনি? হ্যাঁ, এই যে তুমি যে কাপড়ের উপর উঠে বসে আছো, কাপড়গুলি নষ্ট হয়ে যাবে না? তো মা মা গন্ধ পেলে কাপড় থেকে? এই প্রচুর কাজটাই করে। যখন আমি অফিস থেকে আসি তখন সে এইভাবে করে আমার গায়ের কাছে লেপটে থাকে। আর এই যখন আমি যে আবার অফিস যাব কাপড় বের করি, তখন হচ্ছে সে যে কাপড়ের উপরে বসে থাকে। মনে হয় কি ওর কাছে একটা মা মা ঘ্রাণ লাগে। আমার তো তাই মনে হচ্ছে, জানি না তোমাদের কাকে। দেখো দেখো তো কি শান্তি, কি শান্তি লাগে, শান্তি লাগে এটাতে। দেখো কি সুন্দর করে বসে আছে। মা দাও এটা, দাও আমাকে, দাও তো, দাও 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 দাও। ওই যে মা নিয়ে যায়, নাও নাও, দেখো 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 এইভাবে টেনে ধরে। ওরে থাক থাক থাক, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, দেখি দেখি দেখি, দাও। মা অফিস যাবে তো বাবা। দেখো দেখো কি করে। তুমি এরকম করলে মা যাবে কি করে অফিসে? মার কষ্ট হবে না? মার কষ্ট হবে তো মা, কষ্ট হবে না আমার? যে পুচুটাকে আমি কিভাবে রেখে অফিস যাব সকাল সকাল, আমার টুনটুনিটাকে কিভাবে রেখে যাব সকাল সকাল? মা একটু কষ্ট হবে না বাবা? কষ্ট হবে তো। উহলি বা তো আদর চা, এই দেখো, ও না না, দেখো মায়ের সব কিছু তার চাই। কি শান্তি, দেখো কি সুন্দর সে শান্তিতে লেজু নাড়াচ্ছে। মা দাও, মা পড়বে, দাও তো মা কাপড়গুলি দাও, মা পরি। তুমি আবার আবার আসলে মায়ের মায়ের সাথে থাকবো। হ্যাঁ, এখন মা অফিস যায় বাবা। শোনো, মা অফিস এখন যদি না যায় মায়ের দেরি হয়ে যাবে, মা অনেক দেরি হয়ে যাবে। তখন তো মায়ের মানে অফিস থেকে মাকে পচা দিবে, বকা দিবে যে তুমি এত লেট কেন করেছো, তুমি এত লেট কেন করেছো। তখন আমি কি করব মা? এই যে মা শোনা, ওঠো, দাও, নেই কাপড়টা নেই মা, নেই, নিব, এই যে নিচ্ছি, দাও আমার সোনা বাচ্চা, দাও। দেখছো কত বোঝে আমার TinTin, যখন বলছে যে মাম্মার অফিস থেকে মাম্মাকে বকা দিবে। নিব না, নিব না, নেই, নাও দাও, এই তো সোনা বাচ্চা আমার। দেখছো কত ভালো, এরকম ভালো বাচ্চা কার কার আছে? যাদের এরকম আমার প্রচুর মতো ভালো বাচ্চা আছে, সবাই আমাদেরকে সুন্দর করে একটা একটা লাইক কমেন্ট করে দিও, হ্যাঁ ঠিক আছে? যে আমাদের বাচ্চাগুলো এরকম কুটিমুটু, এরকম সুন্দর, মাম্মা যা বলে তাই শোনে, ঠিক আছে? ঠিক আছে, আজকের মতো পর্যন্তই। আমরা এখন অফিস যাব, আবার অফিস থেকে এসে আবার আমরা টিনটিনের সাথে আবার আমরা খেলা করব। টাটা।